বাড়ির দরজা ভেঙে চুরি, আনুমানিক পঞ্চাশ হাজার টাকা সোনার গহনা ও নগদ দশ হাজার টাকা। ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত বড়দীপা আড়বাদি এলাকার। যেটা জানা যাচ্ছে, জগৎবল্লভপুর চক শাহাদাত এলাকার বাসিন্দা ইয়াকুব আলী মণ্ডল নামের এক ব্যক্তি জগৎবল্লভপুরের বড়দীপা আড়বাদি এলাকায় নতুন বাড়ি করেছিলেন এবং প্রতিদিনই ওই বাড়িতে আসা যাওয়া করতেন এবং আজ সকালে প্রতিদিনের মতোই ওই বাড়িতে এসে দেখেন বাড়ি থেকে গতকাল রাতে কে বা কারা বাড়ির ছাদের দরজা ভেঙে রুমের দরজা ভেঙে আলমারির চাবি খুলে আলমারিতে থাকা সোনার গহনা নগদ কিছু টাকা আনুমানিক ষাট হাজার টাকা চুরি করে নিয়ে পালায়। যেটা জানা যাচ্ছে, ইয়াকুব আলী মণ্ডল নামের ওই ব্যক্তি তার পুরনো বাড়িতে থাকতেন এবং নতুন বাড়িতে প্রতিদিনই যাওয়া আসা করতেন এবং আজ সকালে প্রতিদিনের মতো এসে দেখেন বাড়ির দরজা ভাঙা অবস্থায় রয়েছে এবং ভেতরে গিয়ে দেখেন রুমের ভেতরে আলমারি খোলা রয়েছে এবং আলমারিতে থাকা সোনার গহনা ও নগদ টাকা কে বা কারা রাতের অন্ধকারে চুরি করে পালায়। এই ঘটনায় ওই ব্যক্তির তরফ থেকে জগৎবল্লভপুর থানায় খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় জগৎবল্লভপুর থানার পুলিশ। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
রাত্রে এই উপর দিয়ে ঢুকেছে, তালা কেটেছে, কাটার পরে তালা ভেঙে ঢোকার পরে এখানে তালাটা ভেঙে সব। কীভাবে চুরি হলো রাত্রিরে তো আমি জানি না, এই বাড়িতে ছিলাম না। তো রাত্রিরেতে দেখছি সে ছাদে উঠেছে, ছাদে উঠে ছাদের যে গেটটা আছে গেটটাকে কেটেছে, কেটে তালা ভেঙে বাড়িতে আমাদের যে রুম আছে রুমেতেও তালা মারা ছিল, তালা ভেঙেছে, ভেঙে আলমারিতে খাটের নিচে চাবি ছিল, চাবি নিয়ে আলমারি খুলে আলমারিতে সব গয়নাও ছিল, অল্প টাকা পয়সা ছিল, সব নিয়ে চলে গেছে।
কত টাকা মতো ছিল?
পঞ্চাশ হাজার টাকার মতন ছিল
আর সোনার জিনিস?
সোনার জিনিস, পঞ্চাশ হাজার টাকা ছিল, ক্যাশ দশ বারো হাজার টাকা মতো ছিল।
আর এমনি ক্যাশ কত টাকা? আপনি কি কাউকে বুঝতে পারছেন?
না, আমি কিছু কাউকে বুঝতে পারছি না।
প্রশাসনকে জানিয়েছেন?
আমি এই খবর দিয়েছি, আসবে বলে, না এখনও আসেনি।
পুলিশ এসছে? এই জায়গাটার নাম কি?
এটা চক শাহাদত আড়বাঁধি, চক শাহাদত আড়বাঁধি।
আপনার নাম?
আমার নাম ইয়াকুব আলী মণ্ডল।
মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকার জিনিস ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় ছিলেন আপনারা? কোথায় গেছিলেন?
আমরা আমাদের ওই পুরানো বাড়িতে থাকি।
তা এখানে সব ছিল।
হ্যাঁ, এখানে ছিল, আমরা এখানে দ্রুত তাড়াতাড়ি চলে আসবো বলে চিন্তা ভাবনা করেছিলাম, সেই জন্য রেডিও করেছিলাম, তার আগে এরকম চুরি হয়ে গেল।
কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমি আইনত প্রশাসনের কাছে ব্যবস্থা নিতে চাইছি।
গতকাল রাত্রে যেটা আমরা এসে জানতে পারলাম যে এখানে একটা নতুন বাড়ি করেছে চকসদরের গ্রামের বাসিন্দা ইনি। তো এটা হচ্ছে বড়ঢিপা আড়বাঁদির মোড়। এখানে বাড়ি যে করেছে, এখানে নতুন বাড়িতে মানে শিফট করছিলেন ওনারা। তো এখানে যেটা জানতে পারলাম, বাড়িতে কেউ থাকে না রাত্রিরে, ওই কিছু মালপত্র নতুন বিয়ে শাদী করেছে তাদের মালপত্র নিয়ে শিফট করেছিলেন।
গতকাল ছাদের সিঁড়িঘরের তালা ভেঙে নিচের ঘরে যে সমস্ত মালপত্র ছিল সেগুলোকে চুরি করে নিয়ে গেছে।
টাকা ও সোনা কি চুকি গেছে?
কিছু টাকা বলছে ছিল, আর কিছু সোনার গহনা। আর টাকাটা আনুমানিক আমি ঠিক জানি না, কিন্তু ওনারা বললো আমাদের টাকাও কিছু গেছে বা সোনার আংটি ছিল আর একটা দুটো গয়না ছিল, আর বিয়ের কিছু নতুন যে গিফট পায় সেসব গিফটগুলো ছিল, আর আলমারিতে সমস্ত নতুন কাপড় চোপড় ছিল, সেগুলো সমস্ত জিনিসই নিয়ে গেছে।
কত কতটা মতো হবে?
এনাদের বাড়িতে আপনার চকসাদত গ্রামে,
এনার বাড়ি হচ্ছে চকসদর, এইটা হচ্ছে বডি বা আড়বাঁধি মোড়।
জগৎবল্লভ। আনুমানিক কত টাকা চুরি হয়েছে
আনুমানিক এক লক্ষ টাকা মতন হবে সব মিলিয়ে। তো এটা জগৎবল্লভপুর এক নম্বর অঞ্চলের অন্তর্গত তিরিশ নম্বর বুথ, বড়ডিপা গ্রাম। পুলিশ এসেছেন, ওনারা দেখছেন কিভাবে কি করা যায়।
বলছি, কাউকে কি সন্দেহ করছেন?
এখন পর্যন্ত তো কারোর নাম ওনারা বলেনি। তবে এখানটা যেটা আমি অনেক সময় রিপোর্ট দিয়েছি, এই মোড়টায় বিভিন্ন সময়ে অনেকে এসে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে বিভিন্ন জায়গা থেকে, অনেক ছেলেপুলেরা এসে আড্ডা মারে রাত্রির দিকে। আমি অনেকবারই প্রশাসনকে বলেছি যে এই দিকটা একটু নজর রাখতে, যদি সময় সময় ড্রিঙ্ক করা ছেলেগুলোকে বা এগুলোকে যদি তাড়া করা যায় বা থানায় ধরে নিয়ে যায়, এই পরিবেশটা অন্তত এখানটা ভালো হোক। আর এখানে যদি মনে হয় একটা মোড়ে খুব অন্ধকার ভাব থাকে, ওই জন্যে ড্রিঙ্ক ফ্রিঙ্কগুলো এই প্রতীক্ষালয়টায় প্রায় বসে কেউ মদ কেউ গাঁজা এরকম খায়। প্রশাসন জানি যে কোনো লাভ হয়নি এটা, তবে
তার মানে বলতে চাইছেন প্রশাসনকে বলে আপনাদের কোনো কাজ হয়নি।
ওটা আমি অনেকবারই পুশ করেছি। তবে যদি মোড়টার দিকে একটু নজর দেয় বা এখানে একটা লাইটের ব্যবস্থা হয়, আমার মনে হয় চুরি ফুরিগুলো একটু নেশা পানিগুলো একটু কমে যাবে।
আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে একটা যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত যে
দোষীকে পাকড়ানো হোক এবং সাজা হোক।
না ওসির ব্যাপারে সেরকম কিছু বলতে যাব না, আর দোষী যিনি আছেন ওনাকে ধরাটা খুব জরুরি।
দোষীকে দোষীকে
একবার এটা যদি প্রশাসনের কাছে রিকোয়েস্ট করবো, যদি ওনারা তৎপরতার সঙ্গে ধরে কিছু একটা ব্যবস্থা করে, মনে হয় ভালো হবে।
যখন নামটা জিজ্ঞেস করবো বলবে দাদা আপনার নাম?
আমার নাম হচ্ছে, ডাকনাম পান্না, ভালো নাম শেখ রফিকুল ইসলাম। আমি তিরিশ নম্বর বুথের মেম্বার।